আসসালামু আলাইকুম, চলে এলাম আরেকটা রেসিপি নিয়ে। আমরা ডাল খেতে সবাই পছন্দ করি, এক একজনের এক এক রকম ডাল পছন্দ। কিছু ডাল আছে প্রায় আমাদের সবারই পছন্দ, যেমন ছোলার ডাল, মসুর ডাল, মুগের ডাল। এই তিনটা ডাল একদম কমন, আমরা প্রায় সবাই সব বাড়িতে সব সময় খেয়ে থাকি। ছোলার ডাল আমরা নিরামিষ, যে কোনো ধরনের মাছ, মাংস, ডিম সব কিছুর সাথেই আমরা এই ডালটা ব্যবহার করে থাকি। আজ আমি নিয়ে এসেছি খুবই কমন আর মজাদার একটা রেসিপি, ছোলার ডালের গরুর হাড় গোড় মাংস দিয়ে রান্না ছোলার ডালের রেসিপি। ছোলার ডাল রান্না করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি কিছু আলু, ছোলার ডাল। এই তো দেখতে পাচ্ছেন, এগুলো আমি খুব সুন্দর করে সারা রাত ওভারনাইট আর কি ভিজিয়ে রেখেছিলাম। আর আলুগুলো এখন কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন ডালগুলো একদম ডাবল হয়ে গেছে ফুলে। এগুলো আর আমি সিদ্ধ করছি না আজকে, এভাবেই রান্না করব। এখানে নিয়েছি গরুর হাড়, গোড়, আর নিয়েছি কিছু মাংস। নিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচ কেটে নিয়েছি, রসুন কেটে, এগুলো সব আমি আলাদা আলাদা করে কেটে নিয়েছি। আমি আজ এই ডাল প্রেশার কুকারে রান্না করব, আগে থেকে সিদ্ধ করে রাখিনি। প্রেশার কুকারে প্রথমে আমি দিয়ে দিলাম গোটা মশলা। গোটা মশলা এখানে আমি দিয়েছি তেজপাতা, দারুচিনি, কালো এলাচ, গোলমরিচ সব কিছু এখানে দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে তেল, যতটুকু তেল দিয়ে আমি রান্না করব ঠিক ততটুকুই দিয়েছি, এই গরমে বেশি তেল দেইনি। দিয়ে দিলাম কাটা পেঁয়াজ, কাঁচামরিচগুলো আমি মাঝখান দিয়ে দুই খণ্ড করে নিয়েছি, ফালি করে নয়, ওগুলি আলাদা করে রেখে দিয়েছি। আর পেঁয়াজগুলো এখানে ভেজে নিচ্ছি, পেঁয়াজ এবং রসুন ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, একদম বেরেস্তার মতো করব না, হালকা লাল করে ভেজে নিব, এর জন্য ওভাবেই ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। এখানে আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম ভরে ভরে দুই টেবিল চামচ, কারণ আমি আধা কেজি ছোলার ডাল নিয়েছি আর দুই তিনটা আলু নিয়েছি কেটে।
আর গরুর গোশত নিয়েছি হাড় গোড় সহ এক কেজি। এখানে আমি আদা রসুনের পেস্ট একটু ভালো করে ভেজে নিচ্ছি, কারণ পরে দিয়ে দেখা যায় প্রেশার কুকারে রান্না করলে পরে আর ভালোভাবে কষানো যায় না। এর জন্য মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। পরে পানি উঠে যায়, বাধ্য হয়েই পানি দিতে হয়, নয়তো প্রেশার কুকারে লেগে যায়। আর ডাল দিয়ে শুকাতে গেলে তখন ডাল একদম গলে যায়, রান্না ভালো হয় না। এজন্য মশলা আগে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিয়েছি হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া আর লবণ, সব দিয়ে একটু পানি দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। এই তো পানি দিয়ে দিয়েছি, এখন খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এই তো আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। প্রায় তেল ছেড়ে দিয়েছে। কষাতে কষাতে আমি আরেকটু কষিয়ে নিচ্ছি যাতে করে কোনো ধরনের গন্ধ না থাকে। দিয়ে দিলাম গরম মশলা পাউডার। গরম মশলা পাউডার আমি এখনই দিয়ে দিলাম, কারণ যাতে করে গোশত এবং ডালের সাথে মিশে যায় আগে আগেই, এর জন্য আমি এখনই দিয়ে দিলাম। দিয়ে দিলাম জিরা পাউডার। জিরা পাউডার এখানে আমি এক টেবিল চামচ দিয়ে দিলাম। সব মশলাই আমার দেওয়া শেষ, এখানে আমি সব মশলা দিয়ে দিলাম। সব মশলা দিয়ে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে কষানো হয়ে গেছে, একদম তেল মশলা আলাদা হয়ে গেছে। এই তো আমি একটু দেখিয়ে দিচ্ছি। এখন এখানে দিয়ে দিব গরুর গোশত। এই তো প্রথমে আমি হাড়গুলো দিয়ে দিচ্ছি, কয়েকটা বড় বড় হাড়, ছোট বড় মিলিয়ে আছে। আর গোশতগুলো আমি ছোট ছোট খণ্ড করে নিয়েছি, এই তো দেখতে পাচ্ছেন ছোট ছোট টুকরা করে নিয়েছি। এখন এগুলো আমি নাড়াচাড়া করে দিব, নাড়াচাড়া করে একদম মশলার সঙ্গে মিশিয়ে দিব। যেহেতু ওইভাবে মশলার সাথে মিশানো যাবে না, কারণ মশলা একদম কষানো হয়ে গেছে, এর জন্য আমি একটু হালকা নাড়াচাড়া করে ডাল দিয়ে তারপর পানি দিয়ে একসাথে ঢেকে সিটি বাজতে দিব।
এখানে আমি ঝাল হওয়ার জন্য একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এটা একদম ঝাল মরিচের গুঁড়া, আমার কাছে মনে হয়েছে যে ঝাল হবে না, তার জন্য আমি একটু মরিচের গুঁড়া দিলাম। এখন দিয়ে দিলাম ডাল এবং আলু। এগুলো কিন্তু আমি সিদ্ধ করিনি, কাঁচা ডাল এবং আলু দিয়ে দিয়েছি। এগুলো ডাল আমি ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম। এখন পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে নাড়াচাড়া করে ঢেকে ছিটি বাজতে দিব। এখন ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। কুকারটা আমি একটু ক্লিন করে দিলাম। আমার এই প্রেশার কুকারে পাঁচটা সিটি বাজলেই গরুর গোশত খুব সুন্দর করে সিদ্ধ হয়ে যায়। সব কুকার এক নয়। এই তো এখন সিটি বাজিয়ে আমি একটা কড়াইতে একটা প্যানের মধ্যে এই ডালগুলো ঢেলে নিব। ঢেলে একটু কষিয়ে নিব, একটু একটু জাল করে নিব, কারণ ওইভাবে করে তো আর কষানো যাবে না, একদম শুকিয়ে মোটামুটি একটু রান্না করে নিব দেখে। এই তো প্যানের মধ্যে আমি সব ঢেলে নিয়েছি। এখন একটু মোটামুটিভাবে রান্না করে নিচ্ছি। ডালগুলো কিন্তু খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে, মাংসগুলোও সিদ্ধ হয়ে গেছে। এখন একটু জাল করে নিব। আমি একটু ভেঙে দেখলাম যে মাংসটা সিদ্ধ হয়েছে কিনা। সব কিছুই খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। লবণ আমার কাছে একটু কম মনে হয়েছে, তাই আর একটু লবণ দিয়ে দিলাম। আর একটু পানি দিয়ে এখন রান্না করে নামিয়ে ফেলব। আর একটু পানি দিয়ে আমি দশ থেকে পনেরো মিনিট রান্না করব। দিয়ে দিলাম কাঁচামরিচ। এখন আমি দশ থেকে পনেরো মিনিট খুব ভালোভাবে রান্না করে নিব, মিডিয়াম টু লো আছে, যাতে করে একদম ঝোল শুকিয়ে না যায়, কারণ ছোলার ডাল এমনিতেই ঠান্ডা হলে ঘন হয়ে যায়।
আমরা সবাই জানি ছোলার ডাল যে কোনো কিছুর সাথে খেতেই ভীষণ মজা হয়। এই ডালটা যে কোনো রুটি, পরোটা, লুচি, সাদা ভাত সব কিছুর সাথেই খেতে মজা হয়। এমনকি ঝরঝরে পোলাওয়ের সাথেও ছোলার ডাল আলু গোস্ত খেতে ভীষণ মজার। আমি কিছুক্ষণ রান্না করে তারপর নামিয়ে নিব। প্লিজ আমার ভিডিওটা লাইক দিয়ে দেখবেন। আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে দয়া করে একটা ফলো দিয়ে যাবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন প্লিজ। এই তো আমার রান্না প্রায় হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এই তো আমার যতটুকু দরকার ততটুকুই ঝোল রেখেছি। এখন এই উপর থেকে লতা পাতাগুলো ফেলে দিব। একটু লবণটাও চেক করে নিচ্ছি এই ফাঁকে। আর সব আলগা মশলাগুলো ফেলে দিচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন বেড়ে নিয়েছি, কতটা মজার আর ইয়াম্মি হয়েছিল। খুবই দেখতেও যেমন সুন্দর কালার এসেছে, খেতেও ভীষণ মজার হয়েছিল। আমার এই রেসিপিটা ফলো করলে প্রেশার কুকারে ঝটপট ছোলার ডাল রান্না করে নিতে পারেন। খুবই মজার এই রেসিপি, চাইলে আপনারাও বাসায় ট্রাই করতে পারেন। আমার পাশে থেকে মজাদার এই রেসিপিটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।